আসসালামু আলাইকুম। আজকে আরো অনেকগুলো ড্রেস দেখাতে চলে আসলাম, যেগুলো আজকে ডেলিভারি হবে। বাইরে কিন্তু আজকে প্রচণ্ড বাতাস, আর গত দুই দিন ধরে তো বৃষ্টি হচ্ছেই, সেগুলোর কথা আর কি বলবো। বৃষ্টির দিন আসলে কাজ করতে ইচ্ছা করে না। এই যে একটা ইয়েলো কালার ড্রেস, এটা আমরা এই ডিজাইনটা আমরা এই কালারের উপরে আগে কখনোই কাস্টমাইজ করিনি। তো এক আপু এই ড্রেসটাই সেম তিনটা অর্ডার করেছিল। এই যে এখানে তিনটাই ড্রেস দেওয়া আছে। আপু এক বছরের বাচ্চার দুইটা এবং জিরো সাইজের একটা ড্রেস অর্ডার করেছিল। আর একটা কথা হলো যে অনেক আপুরা বলে যে বেক্সি বয়েল আর মদিনা বয়েলের পার্থক্যটা কি। এখানে দুইটা ড্রেস, এই যে ফার্স্টের যে ড্রেসটা এটা হলো বেক্সি বয়েল এবং পরেরটা হলো মদিনা বয়েলে। খুব বেশি ডিফারেন্স নাই, তারপর কিছুটা ডিফারেন্স তো অবশ্যই আছে, যেহেতু বেক্সি বয়েলটা একটা ভালো কোয়ালিটির কাপড়। তবে যাদের একটু বাজেট ইস্যু আছে আমি সবাইকে বলবো যে আপনারা বেক্সি বয়েলটা যদি না নিতে পারেন তাহলে মদিনা বয়েলে নিতে পারেন, ওইটাও খুব সফট একটা কাপড়। এই যে এখানে আমি যে ড্রেসগুলো আমার হাত দিয়ে ধরতেছিলাম ওইগুলো ছিল প্রত্যেকটাই বেক্সি বয়েল, আর এখানে যেগুলো আছে সেগুলো সবগুলো হলো মদিনা বয়েলে। তো খুব কোনো তেমন একটা ডিফারেন্স দেখা যায় না, হয়তোবা কাপড়গুলো হাত দিয়ে ধরলে বোঝা যায় যে এটা বেক্সি বয়েল বা এটা মদিনা বয়েল এরকম। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা তাদের বাজেট অনুযায়ী আপনারা যে কোনো ফেব্রিকের উপর কাস্টমাইজ করে নিতে পারবেন।